তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে গঙ্গারামপুরে রোড শো করলেন তারকা অভিনেতা দেব। রাজ্য জুড়ে চলছে গ্রীষ্মের দাবদাহ, প্রচণ্ড গরম ও সূর্যের প্রখর তাপ। তার সঙ্গে বাংলায় নির্বাচনের উত্তাপ। রাজ্য জুড়ে সপ্তম দফায় লোকসভা নির্বাচন। ইতিমধ্যে প্রথম দফা নির্বাচন শেষ হয়েছে, দ্বিতীয় দফার নির্বাচন রয়েছে আগামী শুক্রবার ছাব্বিশে এপ্রিল দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট লোকসভা কেন্দ্রে। বালুরঘাট ছয় নম্বর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী হয়েছেন রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী তথা জেলার ভূমিপুত্র বিপ্লব মিত্র। অন্যদিকে বিজেপি প্রার্থী হয়েছেন রাজ্যের বিজেপি সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। জেলার এই দুজন হ্যাভিওয়েট নেতাদের সমর্থনে দুই দলের সর্বোচ্চ নেতৃত্বরা নির্বাচনী প্রচার ও জনসভা করছেন। ইতিমধ্যে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তারকা অভিনেতা মিঠুন চক্রবর্তী ও রুদ্রনীল ঘোষ সহ বিজেপির সর্বোচ্চ নেতৃত্বরা ইতিমধ্যে দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে নির্বাচনী জনপ্রচার ও জনসভা করে গেছেন। অন্যদিকে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে ইতিমধ্যে দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন প্রান্তে রাজ্য তৃণমূল কংগ্রেস সুপ্রিমো ও অন্যদিকে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে ইতিমধ্যে দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন প্রান্তে রাজ্য তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেসের second in command Abhishek Banerjee, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, বাবলু সুপ্রিয় সহ অন্যান্যরা। সেই মতো অবস্থায় বুধবার দুপুরে গঙ্গারামপুর শহরের বিডিও অফিস মোড় থেকে শহরের প্রাণকেন্দ্র হাই রোড অবধি তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে এক রোড শো করলেন তারকা অভিনেতা দেব। এদিন দেবকে দেখার জন্য গঙ্গারামপুর শহরের রাস্তার দুধারে কাতারে কাতারে মানুষ ভিড় জমায়। এদিন দেবের এই রোড শোতে আট থেকে আশি সকলের ভিড় ছিল লক্ষণীয়। অন্যদিকে প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে অভিনেতা দেবের এই রোড শো জনপ্লাবনে পরিণত হয়। এই রোড শো থেকে অভিনেতা দেব তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রকে আগামী ছাব্বিশে এপ্রিল জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে জেতানোর জন্য আহ্বান জানান। পাশাপাশি এদিন অভিনেতা দেব গঙ্গারামপুর শহরের রাস্তার দুধারে থাকা প্রচুর মানুষদের উদ্দেশ্যে হাত নাড়েন এবং কুশল বিনিময় করেন।
নমস্কার, ভালো আছেন সবাই?
ছাব্বিশে এপ্রিল আপনাদের এখানে নির্বাচন। জয় তারা। ওই ছবিটা সামনে।
দেখালেন।
আজকে কি বিষয় আপনি কি বিষয় আপনি প্রেস মিট ডেকেছেন?
আরেকবার বলো, সরি আরেকবার বলো।
বলছে আজকে কি বিষয় প্রেস মিট ডেকেছেন?
আজকে কি বিষয়
প্রেস মিট ডেকেছেন?
প্রেস মিট ডাকার ছিল, মানে এই যে বিজেপি যেভাবে আমার জিনিসগুলোকে যেভাবে মানে ওদের IT সেলের যে হেড সে যেভাবে বললো, আমার মনে হলো কি আমি সুকান্তকে লাস্টে রাত্রেবেলা লিখে উঠি, সবাই সামনে লিখেছি কি আমার মনে হয় যারা বাংলার বাইরে বিজেপি যারা নেতারা আছে তারা হয়তো বাংলা বুঝতে অসুবিধা হচ্ছে, তো তাদেরকে একটু বাংলা ভাষাটা বোঝাও। আমার মনে হয় আমার সৌজন্যতা আমার দুর্বলতা নয়, আমার সৌজন্যতা হচ্ছে সৌজন্যতা হচ্ছে কি আমি একমাত্র লিডার যে আমার মঞ্চ থেকে বিরোধী দলকেও শুভেচ্ছা জানাতে পারি। এই চ্যালেঞ্জটা আমি তাকেও ছুড়ে রাখলাম, উনি তো ডেফিনেটলি ঘাটালে আসবেন। এই একবার এই সাহসটা করে দেখান, বিজেপির কোনো স্টেজ থেকে একজন টিএমসির কোনো নেতাকে, কোনো প্রার্থীকে একটা বলে দেখান, তার দলকে অ্যালাউ করবে না, সে কি বলতে পারবে? এটাও রইল।
সুকান্ত মজুমদার সুকান্ত মজুমদার যেটা বলেছে,
কি বলবেন? তৃণমূল প্রার্থী হয়ে কি বলবেন?
আমি বলবো বিপ্লব দা, দুদিন ধরে বিপ্লব দার সঙ্গে আছি আমি, মানে বালুরঘাটে আনাচে কানাচে ঘুরছি আমরা। যেইভাবে মানুষ রাস্তায় নেমেছে এবং যেভাবে মানুষ তৃণমূল কংগ্রেস এবং বিপ্লব দার প্রতি যে বিশ্বাসটা বা আশা আস্থা দেখতে পেয়েছি, এইটা নিয়ে কোনো সন্দেহ নেই যে বিপ্লব দা জিতবে না। কত মার্জিনে জিতবে সেটা আমাদের সময়ের অপেক্ষা।
আপনার
সুকান্ত মজুমদার আপনাকে চায়ে আমন্ত্রণ জানিয়েছে তার
তাহলে বিপ্লব মিত্রকে ভয় পেয়েছে তৃণমূল, যার কারণে আপনার সৌজন্য সৌজন্যবোধের রাজনীতি, তাহলে ভয়
সেই ক্ষেত্রে বলছে যে ফ্যান রয়েছে তারাও নাকি সুকান্ত মজুমদারের ফ্যান, কি বলবেন?
তাহলে কি ভয় পেয়েছে বিপ্লব মিত্রকে, কি বলবেন?
দেখো, আমার মনে হয় কি, দেখো যে কোনো লাস্ট দুদিনে যদি একটা প্রার্থীর প্রচারে এত ভিড় দেখলে যে কোনো বিরোধী দলের একটু মাথাতে একটু যাই হোক একটু করে, তো কালকে আমার মনে হচ্ছে সেটাই হয়েছে। হয়তো বিজেপির লোকাল যারা আছেন বা বা সরি আপনাদের বালুরঘাটে যারা আছেন তাদের একটু ডেফিনেটলি একটা ইয়ে হয়েছে। কালকে তো আমি দেখলাম স্টার প্রচারক বিজেপিরও হয়ে গেলাম আমি, কারণ বিজেপির মঞ্চ থেকে আমার ভয়েসগুলো শোনানো হচ্ছে। আমি বললাম আমি কার দলে
সুকান্ত মজুমদার
হাতিয়ার করে বিজেপি প্রচার করছে।
আইটিসেল বলছে, বিজেপির আইটিসেলের যিনি প্রধান রয়েছে তিনি বলছেন যে সুকান্ত জিতেছে সেই জন্যই শুভেচ্ছা বার্তা।
আমি IT সেলকে যা জবাব আমি দিয়ে দিয়েছি, আমার মনে হয় তার বাংলাটা বুঝতে অসুবিধা হচ্ছে। তোমরা তো ভালো বাংলা বোঝো, তাকে একটু বাংলাটা শিখিয়ে দিও।
সুকান্ত মজুমদার আপনাকে চায়ে আমন্ত্রণ জানিয়েছে তার বাড়িতে।
অফকোর্স বিপ্লব দা যখন জিতবে বিপ্লব দা ডাকবে তো আমাকে, বিপ্লব দা যখন ডাকবে জেতার পর তখন ডেফিনেটলি আমি কথা দিচ্ছি বিপ্লব দার বাড়ি প্রথম যাবো না, যাবো সুকান্ত সুকান্ত দার বাড়িতে চাটা খাবো, তারপরে লাঞ্চটা আমি বিপ্লব দার বাড়িতে করবো।
নিশ্চয়ই।
আপনার প্রচার করা মানে সুকান্ত মজুমদারের হয়ে প্রচার করছেন বলছেন সুকান্ত মজুমদার বলছেন আপনি প্রচার করা মানে
কে? আমি জানি রাজনীতি এমন একটা জায়গায় চলে গেছে, একটা মঞ্চ থেকে অন্য কোনো প্রার্থীকে ভালো বলা।
আমি বলছি রাজনীতি এমন একটা খারাপ জায়গায় চলে গেছে, একটা মঞ্চ থেকে বিরোধী দলের নেতাকে যদি ভালো বলা হয়, সেটাকে তারা যদি অস্ত্র করে নেয়, হাতিয়ার করে নেয়, তাদের এটা তাদের এটা শিক্ষার ভুল। আমার মনে হয় কি এইটাই হওয়া উচিত। কেনই বা হবে না? আমরা কি যুদ্ধ লড়ছি? একটা মানুষকে আমি চিনি, আজকে তোমরাও তো অন্য অন্য চ্যানেলে কাজ করো, তোমরা যখন চ্যানেলের বাইরে তোমরা কি কথা বলতে পারো না?
দেবদা লাস্ট
আজকে আজকে একটা লোকের যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তোমাদের যদি কোনো নিউজের যদি কোনো রিপোর্টার যদি একটা, তোমরা কি যাবে না দেখতে? তুমি বলবে না ও আমার বন্ধু, তাতে কি হয়েছে? আমরা অন্য দল করছি।
দেব দেবদা আজকে আপনি যেই জায়গাটায় রোড শো করবেন সেই জায়গায় কিছুদিন আগে মহাগুরু মিঠুন চক্রবর্তী তিনিও করে গেছেন, তিনিও একজন অভিনেতা, আপনিও একজন অভিনেতা, সেই একই রাস্তায় দুইজনের এই যে রোড শো, কি বলবেন, এটাকে কি চোখে দেখবেন? বিশেষ করে
না না, আমার এইটা চোখের কি আছে? আমার মনে হয় কি দল ঠিক করেছে, বিপ্লবদা ঠিক করেছে আমি কোন রুটে যাব, এবং মানুষ ঠিক করবে মানুষ কাকে দেখতে যাবে। এবং এটা আমার বা মিঠুনদার দুজনের কিছু করার নেই। আমরা দুজনেই সত্যি কথা বলতে দল যেই আদেশটা দিয়েছে আমরা দলকে জেতাতে চাই।
এই যে আজকে রাস্তায় প্রচুর মানুষের ঢল ঢল আছড়ে পড়েছে বলা যায়,
হুম,
গাছে উঠে গেছে পর্যন্ত, গাছে দেখা যাচ্ছে আপনাকে
কি বলবেন?
এবার
গাছে ছাদে সব।
দেখার জন্য।
তোমরা বলো কার কার জন্য বেশি ভিড় হয়েছে, এবার তোমরা বলো, তাকে বলো না, হ্যাঁ খারাপ, হ্যাঁ আমি চাইছি না কাউকে।
দাদা, লাস্ট প্রশ্ন, আজকে ইটাহার বিধানসভার কেন্দ্রে দুশো তিন নম্বর বুথে আইএসএফ তৃণমূলের
হ্যাঁ,
তৃণমূলের পার্টি অফিস দখল করেছে আইএসএফ, কি বলবেন?
দখল করেছে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
এইটা আমার মনে হয় বিপ্লব দা উত্তর দিতে পারে।
ওকে ওকে।